আসসালামু আলাইকুম। যারা গাজীপুরে অল্প টাকায় সুন্দর resort এন্ড পার্ক খুঁজতেছেন তাদের জন্য গুলবাগিচা resort এন্ড শুটিং স্পটটি হতে পারে অন্যতম একটি সুন্দর জায়গা। আর গুলবাগিচা resort আপনারা কিভাবে আসবেন, এখানে আসলে কত টাকা খরচ পড়বে, দেন এটার ভিতর কি কি আছে আজকে সব আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। গুলবাগিচা resort এন্ড শুটিং স্পটে যেতে হলে প্রথমে আপনাকে চলে আসতে হবে মাওনা চৌরাস্তায়, আর এখান থেকে যেতে হবে ফুলবাড়িয়া। তো ফুলবাড়িয়া গেলে বাস দিয়ে জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা এবং অটো দিয়ে গেলে জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ টাকা। আর ফুলবাড়িয়া বাজারে একটু আগে নেমে যে কোনো অটো রিক্সাকে বললেই হবে যে গুলবাগিচা resort এন্ড শুটিং স্পটে যাব, তো সেখানে ভাড়া পড়বে জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা। আর আমরা গুলবাগিচা resort এন্ড শুটিং স্পটে গেটে চলে আসলাম। তো চলেন ভিতরে ঢোকা যাক। আর গেট দিয়ে ঢুকলে আপনারা প্রথমে দেখতে পারবেন হাতের বাঁ পাশে একটি টিকিট কাউন্টার। আর আপনি যদি এটার ভিতরে ঘুরতে চান তাহলে এন্ট্রি ফি হলো একশো টাকা, আর যদি সুইমিং করতে চান তাহলে সুইমিং এর জন্য আরো পঞ্চাশ টাকা দিতে হবে। আর আপনারা টিকিট কেটে resort এর ভিতরে যেতেই দেখতে পারবেন সুন্দর একটি ক্যাঙ্গারু এবং সিংহের ভাস্কর্য।
আর অল্প টাকায় শুধু resort খুঁজলে তো আর হবে না, অল্প টাকায় আমাদের ঈদের শপিংটাও করতে হবে।
আসসালামু আলাইকুম, ব্যতিক্রম ব্র্যান্ড এন্ড বেবি শপের পক্ষ থেকে সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ব্যতিক্রম ব্র্যান্ড মানে আধুনিক পোশাকের এক নতুন দিগন্ত। আর ব্যতিক্রম ব্র্যান্ড এন্ড বেবি শপে রয়েছে বাচ্চা সহ পুরুষের সকল ধরনের পোশাকের কালেকশন।
আর ব্যতিক্রম পাঞ্জাবির জন্য আপনাকে এখানে আসতেই হবে।
আর এই ঈদে শপিং করতে এখনই চলে আসেন ব্যতিক্রম ব্র্যান্ড এন্ড বেবি শপে। আর আপনি যদি গাজীপুরের সৌন্দর্য পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার জন্য প্রতিটি পণ্য থেকে রয়েছে দশ পার্সেন্ট ছাড়। তো আর দেরি না করে এখনই চলে আসেন Mondal tower, Kaorat station road, Kaorat Sreepur, Gazipur.
আর বসে আড্ডা দেওয়ার জন্য দেখতে পারবেন গাছের মাঝখানে সুন্দর একটি জায়গা, আর এখান থেকে পুরো পার্কের ভিউটাও আপনি উপভোগ করতে পারবেন। আর পার্কের ভেতরে ঢোকার জন্য দেখতে পারবেন সুন্দর একটি রাস্তা, আর এই রাস্তা দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পারবেন আরো সুন্দর সুন্দর কিছু ভাস্কর্য। আর এখানে রয়েছে ঘোড়া, সিংহ, জেব্রা, জিরাফ আর ডলফিনের কিছু ভাস্কর্য। রয়েছে একটি মুক্ত মঞ্চ যেখানে পিকনিকের আয়োজন করা হয়, আর এক থেকে দুইশো লোক এই পিকনিক স্পটে একসাথে আয়োজন করতে পারবে। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা। চাইলে এখনই অল্প খরচে ফ্যামিলি নিয়ে গুলবাগিচা resort এন্ড শুটিং স্পটটি ঘুরে যেতে পারে। তার পাশেই রয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানা যেখানে হরিণ দেখতে পারবে। এখানে রয়েছে একটি কটেজ যেখানে ভিআইপি মানুষেরা রাত্রি যাপন করতে পারে। তার পাশেই দেখতে পারবেন কালো উঁচু একটি পাহাড় যেখানে রয়েছে বকের ভাস্কর্য।
আর এখন আমরা আছি গুলবাগিচা resort এর সুইমিং পুলে। তো আমরা সুইমিং পুলের টিকিট কাটি নাই, আমরা শুধু এন্ট্রি ফি দিয়ে ভিতরে ঢুকছি। আর এটার জন্য আলাদা একশো টাকা টিকিট দিয়ে সুইমিং পুলের টিকিট কাটা লাগে। তো এখন আমরা সুইমিং পুলে ঘুরবো। আর আমার দেখা, বিশ্বাস করেন আমার দেখা সেরা একটা সুইমিং পুল এটা গুলবাগিচা resort এ। তো চলেন ভিতরটা এখন ঘুরে দেখাই আপনাদের।
আর তার ঠিক পিছনে রয়েছে ছোট্ট একটি পুকুর এবং শাহিনবাগ resort. আপনি চাইলে অল্প টাকা দিয়ে শাহিনবাগ resort টিও ঘুরে আসতে পারেন। আর আপনাদের কাছে গোলবাগিচা resort অ্যান্ড picnic spot টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।